নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনের আলোকে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও দ্রুত বাস্তবায়নের দাবিতে রাজধানীতে সমাবেশ করেছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি সকাল নটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিভিন্ন সরকারি, আধা সরকারি ও পে স্কেলের আওতাভুক্ত দপ্তর ও অফিসের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। এতে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এর আগে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী জানান, কর্মচারীরা শান্তিপূর্ণভাবে এবং কর্মচারী শৃঙ্খলাবিধির মধ্য থেকেই তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার ভাষায়, সরকার একত্রিশে জানুয়ারির মধ্যে নবম জাতীয় বেতন কমিশনের গেজেট প্রকাশ করবে বলে প্রত্যাশা করা হয়েছিল, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে তা না হওয়ায় কর্মসূচি জোরদার করা হয়েছে। তিনি আরও বলেন, দাবি আদায়ে সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান অগ্রগতি না থাকায় সারা দেশে একযোগে কর্মবিরতি পালন করা হয়েছে। একই সঙ্গে সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলের ঘোষণাও দেওয়া হয়। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গন যখন উত্তপ্ত, তখন সরকারি চাকরিজীবীদের এই আন্দোলন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের আগেই নবম পে স্কেলের গেজেট জারির দাবিতে মাঠে নামায় বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে।